আসসালামু অলাইকুম। মাইক্রোসফট এক্সেলে দেখুন আমাদের এখানে ইয়ার্স দেওয়া আছে, এখানে মান্থ দেওয়া আছে, এখানে ইয়ার্স, এখানে মান্থ দেওয়া আছে। আপনাদের বোঝানোর জন্য আমি এখানে ইয়ার্স, এখানে মান্থ নিয়েছি। আপনি চাইলে যে কোনো কিছু নিতে পারেন, আপনি চাইলে যে কোনো কিছু নিতে পারেন। এখন আমরা Sparklines বের করব। Sparklines এর ভিতরে তিনটি অপশন থাকে, এই তিনটি অপশন আমরা বের করব। একটি ক্লাসের ভিতরে আমরা তিনটি অপশন বের করব। চলুন আমরা দেখি কিভাবে আমরা Sparklines আমরা বের করতে পারি। দেখুন এখন আমরা কি করব, এখন আমরা দেখুন এখান থেকে আমরা কি করেছি, আমরা একটা কলাম বড় করে নিয়েছি, এখান থেকে আমরা একটি কলাম বড় করে নিয়েছি, এখান থেকে আমরা একটি কলাম বড় করে নিয়েছি। হ্যাঁ, আমরা যেহেতু আমরা তিনটা Sparklines বের করবো, তার জন্য আমরা তিনটা কলাম এখানে বড় করে নিয়েছি। দেখুন এখানে আমরা Sparklines আমরা এখানে লিখেছি, তাই না? এখন আমরা Sparklines এর এই কালারটা আমরা একটু চেঞ্জ করে দিই। এখান থেকে আমরা Sparklines এখানে তিনটা অপশন আমরা বের করবো। যেহেতু আমাদের Sparklines তিনটে অপশন, তার জন্য আমরা তিনটে অপশন আমরা এখানে বের করব। তাহলে আমি আপনাদের একটি শর্ট ভাবে দেখাচ্ছি, যখন আপনি কাজ করবেন তখন আপনি তিনটা Sparklines এর যেটা আপনাদের প্রয়োজন হবে, যেটা আপনাদের দরকার হবে, সেই Sparklines আপনি বের করতে পারবেন। এখন তার জন্য আমরা প্রথম Sparklines বের করবো, তার জন্য তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। উপরে রিবন বারে গিয়ে দেখুন হচ্ছে ইনসার্ট, ইনসার্ট উপরে গিয়ে ক্লিক করুন। দেখুন এই যে দেখুন আমাদের Sparklines, দেখছেন Sparklines এর তিনটা অপশন দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু আগে বলছি আমাদের তিনটা অপশন, একটা হলো লাইন, একটা হলো কলাম, একটা হলো উইন লস। তিনটা অপশন বের করবো, তার জন্য আমরা তিনটা এখানে কলাম নিয়েছি। একটি শীট দিয়েই আমরা এখানে একটি শীট দিয়ে আমি আপনাদেরকে তিনটা Sparklines বের করে দেখাবো। তার জন্য উপরে রিবন বারে গিয়ে ইনসার্ট উপরে এখানে ক্লিক করুন, এখান থেকে Sparklines আসবেন, এখান থেকে আপনার Sparklines আসবেন। আসার পর দেখুন হচ্ছে লাইন, আপনি কি করবেন লাইন উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে Sparklines, আমাদের এখানে একটি বক্স চলে আসছে। আসার পর দেখুন আছে ডেট রেঞ্জ, হ্যাঁ ডেট রেঞ্জ, ডেট রেঞ্জটা কি, ডেট রেঞ্জের উপরে এখানে ক্লিক করুন। এখন আমরা ডেট রেঞ্জটা আমরা কি আনবো, ডেট রেঞ্জ। দেখুন এখানে দেখুন আমরা ইয়ার্স, আমরা মান্থ, আপনি কি করবেন ইয়ার্স আর মান্থ বাদ দিবেন। এই ইয়ার্স গুলো আপনি কি করবেন বাদ দিবেন। সংখ্যাগুলো আপনি ব্যবহার করেছেন, এই সংখ্যাগুলো কি করবেন, এই সংখ্যাগুলো আপনি কি করবেন এখান থেকে এই সংখ্যাগুলো আপনি একসাথে মাউস দিয়ে সিলেক্ট করুন। দেখুন আমরা এখানে মাউস দিয়ে সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর দেখুন হচ্ছে লোকেশন রেঞ্জ, আপনার কি করবেন এখান থেকে যে লোকেশন রেঞ্জটা যেটা দেওয়া আছে আপনাদের এখানে যেটা এটি থাকবে লোকেশন রেঞ্জ। এই যে আমরা লোকেশন রেঞ্জ, আপনি এখানে যখন মাউস দিয়ে এখানে ক্লিক করে আপনি যখন Sparklines গেছেন, এইটা হলো আমাদের লোকেশন রেঞ্জ। এখানে লোকেশন রেঞ্জ যা আছে ঠিক তাই থাকবে। থাকার পর এখান থেকে হচ্ছে ওকে, ওকের উপরে এখানে ক্লিক করুন, তাহলে দেখুন আমাদের এখানে চলে আসছে। আমাদের এখানে লাইন Sparklines আমাদের এখানে চলে আসছে। আমরা তারপরটা এটা আমরা এখান থেকে লাইন Sparklines এর প্রথমটা তো আমরা বের করেছি, তারপর দ্বিতীয়টা আমরা বের করবো, এখানে গিয়ে ক্লিক করুন। তারপর দেখুন তারপর ঠিক একইভাবে উপরে রিবন বারে গিয়ে ইনসার্ট উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে লাইন Sparklines আসবেন, লাইনের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে ডেট রেঞ্জ আপনি এটা মাউস দিয়ে একসাথে সিলেক্ট করুন।
তারপর এখানে লোকেশন রেঞ্জ যা আছে তাই থাকবে। তারপর ওকের উপরে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে Sparklines চলে আসছে। তারপর ঠিক একইভাবে তৃতীয়টার উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে উপরে রিবন বারে গিয়ে ইনসার্ট উপরে ক্লিক করুন, এখান থেকে Sparklines আসবেন, লাইনের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে ডেট রেঞ্জ তার এখানে আপনি একসাথে মাউস দিয়ে সিলেক্ট করুন, তারপর এখান থেকে ওকের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে তৃতীয় Sparklines তৃতীয়টা আমাদের এখানে চলে আসছে। তাহলে আমরা প্রথম এই তিনটে আমরা কি বের করেছি, আমরা লাইন Sparklines আমরা বের করেছি, তাই না? তারপর আমরা বের করব কলাম Sparklines, তার জন্য তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন, উপরে রিবন বারে গিয়ে ইনসার্ট উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখানে Sparklines আসবেন, আপনারা এখানে Sparklines আসবেন, আসার পর দেখুন আছে কলামসের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে ডেট রেঞ্জ, একটু আগে আমরা আপনাদেরকে যেভাবে দেখিয়েছি আপনারা সেভাবেই করবেন। ডেট রেঞ্জ তার উপরে গিয়ে এখানে মাউস দিয়ে সিলেক্ট করুন, দেখুন এখান থেকে আমরা মাউস দিয়ে সিলেক্ট করেছি। তারপর এখানে লোকেশন রেঞ্জ দেখুন আমরা এখানে গিয়ে ক্লিক করেছি, এই লোকেশন রেঞ্জটা আমাদের এখানে চলে আসছে। তাহলে লোকেশন রেঞ্জ যা আছে তাই থাকবে, এখানে লোকেশন রেঞ্জ যা আছে তাই থাকবে। এখানে ওকের উপরে এখানে ক্লিক করুন, তাহলে দেখুন এখানে আমাদের এখানে কলাম Sparklines আমাদের এখানে চলে আসছে। তাহলে সেটা আপনি এখানে বুঝতে পারবেন, লাইন স্পার্কলাইন আমাদের লাইনের মতো চলে আসছে, এখানে কলাম Sparklines আমাদের কলামের মতো চলে আসছে। তারপর দ্বিতীয়টার উপরে এখানে ক্লিক করুন, উপরে রিবন বারে গিয়ে ইনসার্টের উপরে ক্লিক করুন, এখান থেকে Sparklines আসবেন, তারপর কলামের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, মাউস দিয়ে একসাথে সিলেক্ট করুন, লোকেশন রেঞ্জ যা আছে তাই থাকবে। তারপর ওকের উপরে এখানে ক্লিক করুন, দেখুন আমাদের এখানে কলাম Sparklines, দ্বিতীয়টার কলাম Sparklines আমাদের এখানে চলে আসছে। তারপর তৃতীয়টার উপরে এখানে ক্লিক করুন, উপরে রিবন বারে গিয়ে ইনসার্ট উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে Sparklines আসবেন, কলামের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে ডেট রেঞ্জ হলো আপনার মাউস দিয়ে একসাথে সিলেক্ট করুন, তারপর এখান থেকে লোকেশন রেঞ্জ যা আছে তাই থাকবে, তারপর ওকে উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তাহলে দেখুন আমাদের এখানে কলাম Sparklines আমাদের এখানে চলে আসছে। তাহলে আপনারা কলাম Sparklines আপনারা এখানে বের করতে পারবেন। এখন আমরা উইন্ডোজ Sparklines বের করবো, তার জন্য তার এখানে উপরে গিয়ে এখানে ক্লিক করুন, তারপর উপরে রিবন বারে গিয়ে ইনসার্ট উপরে গিয়ে ক্লিক করুন, তারপর এখান থেকে দেখুন Sparklines আসবেন, উইন্ডোজের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে ডেট রেঞ্জ ঠিক আগের মতো আগে আপনারা যেভাবে করছেন সেভাবে করবেন। এখানে আপনারা সংখ্যাগুলো মাউস দিয়ে একসাথে সিলেক্ট করুন, তারপর এখান থেকে দেখুন হচ্ছে লোকেশন রেঞ্জ। লোকেশন রেঞ্জ হলো আপনারা একটু আগে এখানে গিয়ে আমরা এখানে গিয়ে এখানে ক্লিক করেছি, এটা হলো লোকেশন রেঞ্জ, লোকেশন রেঞ্জ এখানে চলে আসছে। তারপর এখানে ওকে উপরে গিয়ে এখানে ক্লিক করুন, তাহলে দেখুন আমাদের উইন্ডোজ Sparklines আমাদের এখানে চলে আসছে। তারপর দ্বিতীয়টার উপরে গিয়ে এখানে ক্লিক করুন, উপরে রিবন বারে গিয়ে ইনসার্ট উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে Sparklines আসবেন, উইন্ডোজের উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে ডেট রেঞ্জ, এখান থেকে আপনারা মাউস দিয়ে একসাথে সিলেক্ট করুন, তারপর এখানে লোকেশন রেঞ্জ যা তাই থাকবে, ওকের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে উইন্ডোজ Sparklines আমাদের এখানে চলে আসছে। তারপর তৃতীয়টার উপরে গিয়ে এখানে ক্লিক করুন, উপরে রিবন বারে গিয়ে ইনসার্ট উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে Sparklines আসবেন, উইন্ডোজ উপরে গিয়ে এখানে ক্লিক করুন, এখান থেকে ডেট রেঞ্জ আপনার মাউস দিয়ে একসাথে সিলেক্ট করুন, তারপর এখানে লোকেশন রেঞ্জ যা আছে তাই থাকবে, ওকের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তাহলে দেখুন আমাদের উইন Sparklines আমাদের এখানে চলে আসছে। তাহলে আপনারা এইভাবে এখানে তিনটি Sparklines আপনারা সহজে বের করতে পারেন।